আবার চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ আমি কিছু চিড়ে নিয়েছি, আর চিড়ে দিয়ে একটা recipe তৈরি করে দেখাবো। এটা বাচ্চাদের জন্য ভীষণভাবে হেলদি এবং খেতে যাতে মুখে স্বাদ লাগে সেই জন্য এই রেসিপিটা হঠাৎ করে মাথায় এলো এবং আমি চাই চাইছি এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিতে। তো প্রথমে চিড়ে নিয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে ধুয়ে নেবো। চিড়েটাকে বেশ ভালোভাবে দু তিনবার ধুয়ে নেবো। ধুয়ে তারপরে আমি এটাকে, যেহেতু এটা পাতলা চিড়ে নিয়েছি তো সুতরাং এটা ভিজে ভিজতে বেশি সময় লাগবে না এবং চটজলদি রান্নাটা হয়েও যাবে। আর বাচ্চাদেরকে বিশেষ করে এক বছর বয়সের বাচ্চাদেরকে এই রেসিপিটা করে খাওয়ানো যায় এবং খুব তাদের ভালো লাগে এবং মুখে রুচিটাও আসে এবং নতুনত্ব একটা recipe মানে খাবার খেতে পেলে তাদেরও মনটা ভালো লাগে। তো সেই জন্য এই হঠাৎ করে এই অভিনব চিন্তাভাবনাটা মাথায় এলো, তো সেই জন্যই আর কি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তিন দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি চিড়েটা এবং পাতলা চিড়ে হওয়ার দরুন চিড়েটা একেবারেই নরম হয়ে গেছে। এবার রেসিপিটা শুরু করা। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানটায় কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, টমেটো, পেঁয়াজ আর বিনস ছিল না বলে একটু ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি যাতে একটু গ্রিন গ্রিন ভেজিটেবলস দেখতে লাগে সেই জন্য। তোমরা কিন্তু অবশ্যই বিনসটাকে ইউজ করো, ক্যাপসিকামও দিতে পারো, খুব ভালো লাগবে। তো আমাদের মানে আমার ঘরে আর কি ছিল না সেগুলো, তো সেই জন্য আমি শুধুমাত্র ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি অল্প কিছু গোটা জিরে আর কালো সর্ষে একসাথে ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে ওই এবার এখানটায় ওই কেটে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। এবার এখানটায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং সবজিটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। খুব ইজি, কিন্তু একটু মুখে স্বাদটা যাতে একটু বদল হয় সেই জন্য এই রেসিপিটা তৈরি করা, আর কিছুই না, কিন্তু খুব ইজি। এবং এতে কী হবে কি, একদিকে চিড়ে খেলে তো জানো বাচ্চাদের গ্রোথ হয় এবং ভেজিটেবলসগুলো খাওয়া হবে, তো সব কিছু একসাথে হয়ে যাচ্ছে। তো সেই জন্য এই রেসিপিটাকে তৈরি করলাম। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, আশা করি ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানটাতে আমি খানিকটা খানিকটা জল অ্যাড করে দেবো। জলটা অ্যাড করে দেওয়ার পর এখানটা নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে আমি তা ভিজিয়ে রাখা চিড়েটা এখানটা দিয়ে দেবো, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে দিয়ে দিলাম। চিড়েটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং যখন জলের দরকার হবে তখন একটু পরে জল দিয়ে দেবো অল্প সামান্য।
এবার এখানটা আমি দিয়ে দেবো অল্প সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। যেহেতু বাচ্চা খাবে তার জন্য কোনো রকম কোনো ঝাল দেবো না। তোমরা যারা বড়রা খেতে চাইবে তারা এখানে যারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো তারা কাঁচা লঙ্কা, এবং যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করো তারা শুকনো লঙ্কা দিতে পারো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। চিড়েটা যেহেতু পাতলা চিড়ে ছিল তাই জন্য নরম হয়েই গেছে। তো এইভাবে একটু ইন্টারেস্টিং একটু চিড়ের খিচুড়ি বানিয়ে বাড়িতে কিন্তু বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের মুখে স্বাদেও ভালো লাগবে এবং তারা খেতে ইন্টারেস্ট পাবে এবং খেতে ভালোও লাগবে। তো সেই জন্য এটা বানানো, আর কিছুই না। মোটামুটি এটা হয়েই গেছে, কিন্তু অ্যাজ পার the test একটুখানি লবণ কম লেগেছে আমার কাছে, তাই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো কি সুন্দর কালারফুল চিড়ের খিচুড়ি তৈরি হয়ে গেল। সো এটা তৈরি হয়ে গেছে। এইভাবেই আজকে আমি আমার ছেলেকে সকালের ব্রেকফাস্টটা খাওয়াবো। এটা চাইলে তোমরা বিকেলেও খাওয়াতে পারো বা রাতেও খাওয়াতে পারো, বিকেলে বলছি সরি, রাতেও খাওয়াতে পারো ডিনারে বাচ্চাকে। তো রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। এরকম recipe দেখতে হলে আমার চ্যানেলে অবশ্যই জুড়ে থাকতে হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে বা লাইভে। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম একটা হেলদি অ্যান্ড টেস্টি recipe তোমাদের জন্য নিয়ে এলাম। আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের।